আমি সমস্ত রাজনৈতিক দলের
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না।
সেনাবাহিনী মাঠে থাকা নিয়ে জেনারেল ওয়াকার বলেন, প্রায় 5 মাস ধরে তারা মাঠে আছেন। যত বেশি আমাদের লোকজন মাঠে থাকবে, তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে, মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই।
আজকে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে তারপরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথা নষ্ট হয়ে গেছে। যে কোনো সময় পদত্যাগের ঘোষণা আসতে পারে। তো কি এমন বক্তব্য দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিস্তারিত থাকছে স্ক্রিনে। আশা করছি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস তার কিন্তু মাথায় গন্ডগোল চলছে এবং কি হতে পারে আগামীতে, চলেন আমরা জেনে আসি।
1 জানুয়ারি 2025-এ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিশেষ সাক্ষাৎকার ছেপেছে দেশের অন্যতম গণমাধ্যম প্রথম আলো। সাক্ষাৎকারটি নিয়েছেন পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান ও প্রতিবেদক রাহিদ এজাজ। এর কিছু অংশ হুবহু তুলে ধরছে টিবিএস মাল্টিমিডিয়া। নির্বাচন, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনীতিতে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা সহ নানা বিষয়ে প্রশ্নের জবাব দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সেনাপ্রধান বলেন, এত বড় গণ অভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। 2024 সালে আমাদের জন্য একটি নতুন সুযোগ ও সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন বছরের প্রত্যাশা নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এই সুযোগকে কাজে লাগিয়ে 2025 সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই। সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে। জাতীয় স্বার্থে ঐক্যমত জরুরি, তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে প্রথম আলোর প্রশ্নে সেনাপ্রধান জানান, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটি। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। সেনাবাহিনী মাঠে থাকা নিয়ে জেনারেল ওয়াকার বলেন, প্রায় 5 মাস ধরে তারা মাঠে আছেন। যত বেশি আমাদের লোকজন মাঠে থাকবে, তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে। পুলিশ যদি দ্রুত সংগঠিত হয়ে যেতে পারে, আমার কোনো উদ্বেগ থাকত না। প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা কাঠামো ভেঙে পড়া নিয়ে প্রথম আলোর প্রশ্নে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে। রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে। রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। রাজনৈতিক দলগুলো আগেও প্রতিশ্রুতি দিয়ে রাখেনি উল্লেখ করলে সেনাপ্রধান বলেন, ঠিক আছে, অতীতে হয়নি, এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি, তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার সবার জন্যই দরকার।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিয়ে করা প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। অতীতে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমাদের ১/১১-র অভিজ্ঞতা খুব সুখকর নয়। সেনা সদস্যরা মাঠে দীর্ঘদিনের উপস্থিতি উচ্ছৃঙ্খল কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করে। আমাদের তো এ ধরনের কাজে যুক্ততা কিংবা রাজনীতিতে জড়িয়ে পড়ার জন্য তৈরি করা হয়নি। অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মাঝে যদি সমঝোতা না হয় তাহলে কি হবে? প্রথম আলোর এমন প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, আমি এমন কোনো শঙ্কা দেখি না, এখন সমঝোতা সম্ভব, একসঙ্গে বসে এটা করা সম্ভব। এটা একটা সংস্কৃতির ব্যাপারও বটে, সবার এটা বোঝা উচিত। আমি নৈরাশ্যবাদী নয়, সব সময় আমি আশাবাদী। দেশের রাজনীতিতে ডিজিএফআই এর অতীত ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে সেনাপ্রধান বলেন, ডিজিএফআই একটি স্বতন্ত্র সংস্থা, সেনাবাহিনী এরকম কিছুতেই যেতে চায় না, জড়িত হতে চায় না। আমরা এমন কিছু করব না যাতে সশস্ত্র বাহিনীর সুনাম ক্ষতিগ্রস্ত হয়। ভারতের সঙ্গে সম্পর্ক প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিন থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক। চীনের সঙ্গে সম্পর্ক প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। আমাদের এই পররাষ্ট্রনীতি চমৎকার, আমাদের ভারসাম্য রেখে এগিয়ে যেতে হবে। চীন বাংলাদেশের উন্নয়নের অংশীদার, বাংলাদেশে তাদের অনেক বিনিয়োগ আছে, কাজেই চীন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক বাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের অতীত নিয়ে প্রশ্ন করা হলে জেনারেল ওয়াকার বলেন, অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্য আমাদের অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। এই সাক্ষাৎকারে সেনাপ্রধান
করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। এবং কথা তো সত্য যে বর্তমান সরকারের শক্তি হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর সমর্থনের উপরেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার টিকে রয়েছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান যখন এমন মন্তব্য করেন, সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা কিংবা সরকার আসলে কি করবে? এবং এটি তো স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে নির্বাচন বিলম্বিত করার নানান ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে নানান অজুহাতে। আমরা বরং জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন সেটা আমরা একটু জেনে আসি, তারপরে না হয় ছোট করে আরেকটু বিশ্লেষণ করা যাবে। প্রথম আলোর একটি সাক্ষাৎকারে প্রশ্ন ছিল সেনাপ্রধানের কাছে, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনে একটি সময়সীমা দিয়েছেন, এ বিষয়ে কিছু বলবেন? আমরা জানি প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে 16 ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন যে 2025-এর শেষার্ধে বা 2026-এর প্রথমার্ধে নির্বাচন হতে পারে। অর্থাৎ প্রথমার্ধ বলতে আমরা 4 ভাগ করলে মার্চ বোঝাতে পারে। এবং সেই জায়গা থেকে সেনাপ্রধান বলছেন দেশবাসী অবশ্যই একটি ভালো নির্বাচন চাই। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও নিশ্চয়ই গত কয়েক মাস আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়ার এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে বা নির্বাচন দেওয়া উচিত দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য। এবং সেই 18 মাসের সঙ্গে কিন্তু মিলে যায় প্রধান উপদেষ্টা যেটি বলেছেন, এবং সেই জায়গা থেকে তো অবশ্যই তিনি সেটিকে সমর্থন করবেন। এবং তিনি নিজেও ধরে নিয়েছেন প্রধান উপদেষ্টার সময়সীমা নিয়ে যে নানান ধরনের গুঞ্জন চলছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবার বললেন যে জুনের মধ্যে নির্বাচন হতে পারে 2026-এর, সেটা নিয়ে নানান ধরনের ধূম্রজাল। কিন্তু বোঝা যাচ্ছে সেনাবাহিনীও প্রধান উপদেষ্টার যে সময়সীমা সেটিকে সর্বোচ্চ 2026-এর মার্চ পর্যন্ত সম্ভবত ধরে নিচ্ছেন। তার কারণ জুনের দিকে তো বর্ষাকাল, সেই সময় বাংলাদেশে কখনোই নির্বাচন হয়নি। এর পরবর্তী তার কাছে প্রশ্ন ছিল যে গত 15 বছর প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটাকে একটা স্বাভাবিক জায়গা আনতে তো সময় লাগবে। জেনারেল ওয়াকার বলছেন এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া এবং রাজনৈতিক সরকার ছাড়া এটি সম্ভব নয়। এই কথাই তো দেশের প্রতিটি মানুষের মুখে উচ্চারিত হচ্ছে, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষ বাদে যাদের বিশেষ উদ্দেশ্য রয়েছে, যারা বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়কদের যে নানান ধরনের অবাস্তব দাবি সেইগুলোকে সমর্থন করছেন যারা, শুধুমাত্র তারা ছাড়া আর সবাই বুঝতে পারছে, সেনাবাহিনীও সেটি উপলব্ধি করতে পারছে। কেউ কেউ বলতে পারেন যে এটি হয়তো কথার কথা বলছেন সেনাপ্রধান, কথার কথা হলেও বিষয়টি আসলে কোথায় আমি আমার আলোচনার শেষ পর্যায়ে বলবো, মন্তব্য করব। প্রশ্ন ছিল তার কাছে, গত 5 দশকে আমাদের রাজনৈতিক দলগুলো তো অনেক কিছুই করতে পারেনি, তাদের ব্যর্থতার জন্যই তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। এটাও সত্য কথা। প্রথম আলো যে প্রশ্নটি করেছে এটি অস্বীকার করার কোনো কায়দা নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সোজাসাপটা উত্তর দিয়েছেন, অতীত হয়নি ঠিক, কিন্তু এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। অসাধারণ উত্তর দিয়েছেন তিনি। এবং রাজনৈতিক দলগুলোর সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কথা রাখেনি।
জেনারেল ওয়াকারুজ্জামান উত্তরে বলছেন যে তারা নিশ্চয় বুঝতে পারছেন এই সংস্কারগুলো প্রয়োজন, সংবিধান সংস্কারের বিষয়টি সামনে আসছে, বিশেষ করে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার এবং অভিজ্ঞতার আলোকে অনেকেই বুঝেছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। খুবই দুটি সিগনিফিক্যান্ট জায়গায় তিনি ইঙ্গিত করেছেন। একটি হচ্ছে যে সংস্কার বিষয়ে প্রথম আলোর পক্ষ থেকে অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে, তিনি অ্যাভয়েড করে গেছেন। আপনারা সাক্ষাৎকারটি পড়ে দেখতে পারেন, আমি খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। তিনবারের মাথায় যখন তাকে প্রশ্ন করা হলো সংস্কারের বিষয়ে, তখন তিনি বলেছেন যে সংস্কার তো অবশ্যই দরকার, এটি করার প্রয়োজন রয়েছে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দেননি যে এটি রাজনৈতিক দল করবে নাকি বর্তমান সরকার করবে। তার যা উত্তর তা কিন্তু তিনি দিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে রাজনৈতিক সরকার প্রয়োজন এবং যে সময়সীমা উল্লেখ করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেই সময়ের মধ্যে নির্বাচন হলে অবশ্যই ভালো। এখন যে বিষয়টি নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এরকম একটি গুঞ্জন তো শোনা যায় যে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং কি কারণে সেই বিষয়টি কিন্তু এখানে এসেছে। তিনি বলছেন যে সশস্ত্র বাহিনী ওয়ান ইলেভেন সরকারের সময় প্রধান উপদেষ্টার অধীনে ছিল এবং সেখানে তিনি চেয়েছেন যে এখন রাষ্ট্রপতির অধীনে আনা উচিত এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে যে ক্ষমতার ভারসাম্য সে বিষয়টি তিনি আবারও উল্লেখ করেছেন। এর আগে তিনি এই ধরনের মন্তব্য করে নানান ধরনের বিতর্ক এটিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, সেই বিষয়টি তিনি আবারও স্পষ্ট করেছেন এবং বলেছেন যে আমি এই ধারণার কথা বলছি। কোন ধারণা? সশস্ত্র বাহিনীর প্রধান উপদেষ্টা অধীনে ছিল ওয়ান ইলেভেন সরকারের সময়, ক্ষমতার ভারসাম্য আনার প্রসঙ্গটি নিয়ে ভাবছি। এর পরপর প্রশ্ন ছিল যে বিগত 50 বছরে দেখা গেছে যে সেনাবাহিনীর কখনো নিজেরা ক্ষমতায় এসেছে, বারবার আপনাদের প্রতি বা সেনা কর্মকর্তাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এটাও তো বাস্তবতা। কিন্তু তিনি বলছেন যে 1/11 অভিজ্ঞতা খুব বেশি ভালো না এবং সেনা সদস্যদের দীর্ঘদিনের উপস্থিতির কারণে মাঠ পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেনাবাহিনী বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ে। সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে এখানে ইঙ্গিত করেছেন। এর পরবর্তীতে সেনাবাহিনীর রাজনীতিতে কোনো ধরনের আগ্রহ আছে কিনা, যেটি নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। বর্তমান সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে, বর্তমান বাংলাদেশকে একটা জায়গায় আনতে হলে অবশ্যই সেনাবাহিনীকে হাল ধরতে হবে, সেনাবাহিনীকে ক্ষমতায় আসতে হবে, এরকম নানান ধরনের মন্তব্য করছেন যেগুলোর সঙ্গে আমরা একমত নই। অবশ্যই বিরাজনীতিকরণের পথে দেশ এগিয়ে যাক, নিশ্চয়ই আমরা সেটি চাই না। সেনা প্রধান সেটি স্পষ্ট করে বলেছেন যে সামরিক বাহিনী অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বা করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখছি, এটি কখনো ভালো ফল বয়ে আনেনি।
এবং তিনি অন্তত যতদিন ক্ষমতায় আছেন বা সেনা প্রধান হিসেবে তার মেয়াদকালে তিনি রাজনীতিতে নাক গলাবেন না, এটি তিনি স্পষ্ট করে বলেছেন। এবং সেনাবাহিনীকে
প্রধান ওয়াকারুজ্জামান তিনি সরাসরি বলেছেন যে আমরা রাজনীতিতে হস্তক্ষেপ করব না, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী। তো সেনাবাহিনী যদি রাজনীতিতে হস্তক্ষেপ না করে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একলা ভাই, তো একলা, তো এই একলা মানুষ কি করবে? তো সেনাবাহিনী যদি তাকে ছেড়ে যায়, সেনাবাহিনী যদি রাজনীতিতে না হস্তক্ষেপ করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো মানে যে কোনো সময় যে কেউ সরিয়ে ফেলতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাই শুধু এখন সেনাবাহিনী, সেনাবাহিনী ছাড়া তো কিন্তু তার পাশে কেউ দেখি না। তো আওয়ামী লীগ কিন্তু উৎপাত আছে, আওয়ামী লীগ যে কোনো সময় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধাক্কা মারবে, আর সেই ধাক্কা তিনি সামলাতে পারবে কিনা সেটাই এখন বড় কথা। সেনাপ্রধান যেভাবে বক্তব্য দিয়েছেন তাকে স্যালুট জানাই আমরা, আমাদের পক্ষ থেকে তাকে স্যালুট জানাই। খুবই ভালো লেগেছে তার বক্তব্য, খুবই স্পষ্ট ভাষা তিনি কথা বলেছেন যে তারা রাজনীতি, আসলেই সেনাবাহিনীকে দিয়ে রাজনীতিতে মানে আসা উচিত না, তাদের যে কাজ সে কাজেই থাকা উচিত তাদের। তো আশা করছি এই ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং এই যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তারপরেই কিন্তু মানে ইউনূসের মাথা নষ্ট হয়ে গেছে। যে কোনো সময় হয়তো বলবে যে ভাই আমি পদত্যাগ করতেছি, আপনারা দেশ চালান, আমি বিদেশ চলে যাই, এইসব বয়স হয়ে গেছে, এইসব আর প্যারা নিতে চাই না, এরকম হইতে পারে, কে জানে। তো ভালো থাকেন, ভিডিও সম্পর্কে মতামত দেন কমেন্টে এবং ভিডিওটি।